দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
তুই যে বললি, তুই যে এমনি করি মাইক এটা লই সামনে এমনি করি তাকাই তাকাই কথা কস, তোর সামনে এখন কোন কোন আছে তোর সামনে ভাইয়া?
আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর,
যে কি যে এই আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে, কেজিএফ মুভিতে এই হয়েছে। আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, স্যাপ চলে না দুধ রসুন মারো কেন? হেই, তুই যে টুপি কুত্তা মুত্তা লাগাই মনে কর যে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এমনি এমনি করে কথা বলস, তোর সামনে কেউ আসেনি? তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবার কথা না। তুই এত ভন্ডামি কেন করে রে ভাইয়া? আমরা কোন পাপটা করছি? আমাদেরকে মাফ করি দে ভাইয়া, মাফ করি দে। হয় আমাদেরকে মাফ করি দে, নাহলে তুই নিজেরে নিজে মাফ করি দে। মাফ করি দি সোজা পাবনার দিকে হেঁড়া দে ভাইয়া।
এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট,
বল, ব্রিজের তলে তুই 30 দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি?
আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ।
এরে মন্দির ভূত, এ তুই বলে হুজুর, তুই বলে হুজুর সাজছস, তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন?
এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না। But I think it's a very sensitive and important issue for us.
বল, ব্রিজের তলে তুই 30 দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে এটা শুরু করছে, কথা বুঝছো নি? তোর লজ্জা করে না মাথার ভিতরে টুপি লাগাই, দাড়ি রাখি, সুন্নতি ব্যাস ধরি তুই একটা ভণ্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছস, তোর কি ন্যূনতম লজ্জা নাই? তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই তুই এমনি এমনি করে যে মানুষের বয়ান এগুন দেওয়ারে যে নোরা ফাতেহির মতো নাচ দন যাইতো না, তারপরে সে ক্যাটরিনা কাইফের মতো নাচ দন যাইতো না, মেয়েরা ছেলে গান গাইতে পারবো, এত মোটিভেশন কোনায় পাস তুই? এরে এ ড্রপ মারানির হুত, তোর দুঃখে কি আমরা কোনায় যাবো এখন?
That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
বলে কি, যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন।
চুপ, গুরুত্বপূর্ণ কথা, শায়েক একটা মেসেজ ড্রপ করব।
নাম করেছে আমাদের জন্য। বাট একটা সময় ছিল যখন বাংলার ম্যাঙ্গো পিপল মানে আমজনতা ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে অ্যাটলিস্ট বাংলা সিনেমাগুলো দেখতো। বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগবে।
যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা।
আমার ঠিক কিনা বলো যুবক ভাইরা?
নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই তুই এমনি এমনি করে যে মানুষের বয়ান এগুন দেওয়ারে।
সেন্সর বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না। How can they be so irresponsible? একটা সিনেমা পাবলিশ করার পূর্বে সেটা ভালো করে মনিটরিং করে অ্যাটলিস্ট এক্সট্রিম লেভেলের নুড সিনগুলো ডিলিট করা তো তাদের রেসপন্সিবিলিটি ছিল। তারা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করে নাই।
এই যে তুই যেগুন করতেছস যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা, উল্টা যুব সমাজরে খেপাই দিতেছো, তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে। আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া। তোমার কিসমিস গোড়া এগুন আছে না, হ্যাঁ, এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া। কারণ ফোলাপাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা, তোমার উপরে তাদের এত তিক্ত বিরক্ত আছে, হ্যাঁ, তাদের মন মেজাজ এত খারাপ হইছে যেটা বলবার মতো না ভাইয়া। তুই এই ভণ্ডামি এগুন ছাড়।